হাইয়েস্ট কোয়ালিটির ড্রেস, এত সুন্দর। আর ওইখানে দেখে শুনে তারপর আপনি যেই ড্রেসটি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আড়াইহাজার থানা হাজী গাফফার শপিং সেন্টার হচ্ছে আমাদের শোরুমটা। আসসালামু আলাইকুম। আজকে দেখেন কত সুন্দর আপনাদের জন্য কিন্তু এগুলো কুমিল্লা বাটিক নিয়ে চলে এসেছি। এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক শপে ছাড়া ইম্পসিবল, কারণ আমরা এই প্রথম এনেছি আনকমন কিছু ডিফারেন্স ডিজাইনের মধ্যে। আমি প্রথমে জামা ডিজাইনটা দেখা দিই, অনেক সুন্দর ভিউয়ার্স। এই জামাটা দেখেন অসাধারণ একটা কালার কম্বিনেশনে কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। কালার কম্বিনেশন গুলো দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ কিছু কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু হচ্ছে বাটিকের জগতে সব থেকে হাইয়েস্ট কোয়ালিটির ড্রেস, এত সুন্দর আর কাপড়টা এত সফট মোলায়েম, আর প্রিন্টগুলো দেখে আপনারা বুঝে গেছেন যে এটা আসলে কোন লেভেলের বাটিক। আর এই কোয়ালিটি কাপড়গুলো কিন্তু আমরা দিয়ে দিই সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনাকে শুধু পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে যারা পাইকারি নেবেন তাদের জন্য। আর যারা এক পিস দুই পিস খুচরা নেবেন তারা হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিলে হবে, ফুল টাকা হচ্ছে কন্ডিশনে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটি কালার, মাশাআল্লাহ লাইট ওয়েট কালার। এখান থেকে যারা যেই ড্রেসটি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাইকারি দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। শুধু আমাদের অ্যাড্রেস অনুযায়ী একটা কল করবেন বা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে একটা কল করবেন। কল করে আমাদের ডিটেলসটা জেনে সোজা শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা হাজী গাফফার শপিং সেন্টার হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা শোরুম চিনেন, আমাদের বান্টি বাজার চিনেন, তারা সরাসরি আমাদের দোকানে ভিজিট করবেন। আর যারা একটু দূরের ড্রেস, যেরকম হচ্ছে বিভাগ আলাদা বা জেলা আলাদা, তারা কিন্তু হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেই এই অপশনটি আছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনাকে শুধু পাঁচশো দশ টাকা অগ্রিম যারা পাইকারি নেবেন, খুচরা নিলে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হচ্ছে। আর যারা শোরুমে ভিজিট করে নিতে চাচ্ছেন তারা তো শোরুমে অসংখ্য প্রোডাক্ট আছে, ওইখানে দেখে শুনে তারপর আপনি কাঙ্ক্ষিত ড্রেসগুলো নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আর এগুলো কিন্তু বিজনেসের জন্য বেস্ট একটা অপশন হতে পারে, কারণ এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন সামনে পিছনে প্রত্যেকটা ড্রেস কিন্তু একই। হ্যাঁ, তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি আর পেজটি লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে আপনাদের জন্য আরো ভালো কিছু কাপড় নিয়ে আসবো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আর তুলি বাটিকের সাথে কিন্তু আরো নিত্য নতুন কিছু ভ্যারাইটি কুমিল্লা বাটিকও আরো আসছে, তো ওইগুলো আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।